ইন্দারাতে মায়া মেনা পানি আনতে যাবে রে বাবা, বাড়ি থেকে বার হয়েছে যেমনই গ্রামের শত শত মহিলারা গো ইন্দারা থেকে ঘুরে চলে আসে, ইন্দারা থেকে চলে আসে। মায়া মেনা জিজ্ঞেস করলো, বোনেরা একটু বলো ইন্দারাতে পানি পেলা কি? বলে ও গো আমেনা, ইন্দারাতে পানি নাই রে বোন, ইন্দারাটা যেন শুকিয়ে আছে। বলে আমার পানির দরকার, আমি রান্না করব। তাই জন্য বিশ্ব নবীর মা বলে, বোনেরা ঠিক আছে বোনেরা, তোমরা ইন্দারাতে পানি পেলা না, বাড়িতে চলে যাও, আমি একবার ইন্দারাটাতে দেখে আসি পানি আছে কিনা। কি দেখে আসি? ইন্দারাটাতে দেখে আসি পানি আছে কিনা। তারা পানি পেল না, মহিলারা চলে গেল। আমেনা পানি না ইন্দারাতে, আমরা তো খালি খালি কলসি ঘুরিয়ে নিয়ে এলাম। কলসি বুঝেন তো নাকি? এই ধরে মায়েরা ঘইলা, দেখেন ওই ঘইলা। তো বেরাদার মুসলমান ঘইলাগুলো যেন নিয়ে চলে যাচ্ছে খালি খালি। মা আমেনা বলে আমি একবার দেখে আসি। যেমনই ইন্দারার কাছে গেছে গো, ইন্দারা কিছুটা দূরাদূরি যেমনই হয়েছে, আসমান দিয়ে পাখি উড়ে যায় গো বাবা, আসমান দিয়ে পাখি শত শত পাখিরা মহিলাগুলোর মাথার ওপর দিয়ে চলে যায়, কিন্তু মা আমেনার মাথার ওপর দিয়ে যায় না। পাখিদের সর্দার বলে, শোনো রে, ওরে আমার পাখি দলেরা শুনে নে শুনে নে, যেই নবীর জন্য আসমান সৃষ্টি রে, যেই নবীর জন্য জগৎ সৃষ্টি রে, সেই নবীর মায়া আমেনা আজকে ইন্দারাতে যাচ্ছে রে, আর আমরা পাখি, আমরা যদি মায়া আমেনার মাথার ওপর দিয়ে চলে যাই রে, আমাদের ডানা পুড়ে যাবে রে, আমরা পুড়ে ছারখার হয়ে যাব রে। বাবা গো, পাখিগুলো আসছে, এই বরে পাখিগুলো আসছে, আর মা আমেনাকে যেরকমই দেখেছে পাখিগুলো দুই ভাগ হয়ে গেল। পাখিদের সর্দারকে বলা হলো, কেন রে পাখি বল বল, তুই তো একটা জীবিত পাখি, তুই তো ভালো করে বুঝিস না। পাখি বলে, শোনো শোনো, আমি পাখি হইয়া নবী চিনি, নবীর উম্মত হইয়া নবীকে চিনতে পারে না। পাখি হইয়া নবীকে চিনে কিসের জন্য বাবা? যে মা আমেনার মাথার উপর দিয়ে যদি চলে যায় তাহলে নবী আমার মায়ের পেটে আছে, তাহলে মা নবী আমার মায়ের পেটে আছে, আর মাথার উপর দিয়ে চলে যায় তাহলে নবীর উপর দিয়ে যাওয়া হলো। তাই জন্য পাখিরা সাইড কেটে গেল রে বাবা। আবার কিছুটা দূর আগিয়ে আছে রে মুসলমান, রাস্তাতে অনেকগুলো কাঁকড় পড়ে থাকে কি থাকে না? গিঠি কাঁকড়, গিঠি কাঁকড়গুলো পড়ে থাকে। মা আমেনার পা যেন তুলোর মতো লরম রে বাবা, সাদা ফকফকে পা তুলার মতো লরম। খালি পায়ে মা আমেনা চলে যায়। গিঠি যেন বলে, এক গিঠি অপর গিঠিকে বলে, ওরে গিঠি শুনে নে শুনে নে, তোদেরকে একটা কথা বলি। বলে বলো বলো গো। বলে দেখো বিশ্ব নবীর মা আমেনা ইন্দারাতে পানি আনতে আসছে। মা আমেনা খালি পেটে আছে, মা আমেনা যেন খালি পায়ে আছে রে। আর মা আমেনার পায়ে যদি তুমি গিঠি ফুটে যাও, তোমরা পাথর যদি মা আমেনার পায়ে ফুটে যাও রে, মা আমেনার পা থেকে রক্ত বার হয়ে যাবে। আর আমেনার পা থেকে যদি রক্ত বার হয়ে যায়, আমেনা কষ্ট পাবে রে। আর আমেনা যদি কষ্ট পাই রে, আমেনার পেটে নবী আমার আছে, আমার নবী কষ্ট পাবে রে। আর আমার নবী যদি কষ্ট পায়, আমি গিঠি কি জবাব দেব? একটু জোরে বলে। মা আমেনার পেটে নবী আছে, আর সেই মা আমেনা যদি কষ্ট পেয়ে যায়, তাহলে আমার নবী মুস্তাফা কষ্ট পাবে। আমি গিঠি জীবনে মা আমেনাকে কষ্ট দেব না। মা আমেনা একটা পাথরের মধ্যে রে বাবা পা মোবারকখানা যেমনই দিয়েছে, আল্লাহর অর্ডার, আল্লাহর দয়া, আল্লাহর অর্ডারে সঙ্গে সঙ্গে পাথর যেন মা আমেনার পায়ের নিচে তুলা হয়ে গেল। একটু জোরে বলবেন না? আরে এরকম মজেদার কথা একটু জোরে বলুন না। সঙ্গে সঙ্গে পাথর তুলা হয়ে গেল রে বাবা। দুইটা জিনিস দেখলেন, একটা পাখি সরে গেল মাথা থেকে, এবার বুঝাই কিন্তু, একটা পাখি চলে গেল, পাথর ফুটলো না, তুলো হয়ে গেল রে বাবা। মহিলাগুলো এমনি খালি কলসি নিয়ে বাড়ি চলে গেল রে। কিন্তু রে বাবা মা আমেনা ইন্দারাটা ধরেন, আপনাদেরকে একটা উদাহরণ দিই। ইন্দ্রাটা এখানে আছে, এটা ইন্দারা ধরেন, এখানে ইন্দারা আছে। মা আমেনা ইন্দারার কাছে এক পা যেমনই দিয়েছে রে বাবা, ইন্দারা পানি যেমনই, ইন্দারা পানি বলল, ও গো শুনো শুনো গো ইন্দারার পানি, আমি যেন পানি আর নিচে থাকবো না। বলে কেন কেন পানি তুমি নিচে থাকবা না? বলে শুনো শুনো গো শোনো, আমি পানি যদি নিচে থেকে যাই তাহলে মা আমেনা, আমি পানি মা আমেনা ছাপড়ে যেন ইন্দারাটা দেখবে। ঠিক কিনা বাবা? ইন্দারাতে যদি পানি নিচে থাকে তো মায়েরা হোক ছেলেরা হোক এরকম করে দেখে কিনা, ঝুঁকে দেখে কিনা? হালে দেখবে, আপনাদের হালে নাকি হালে দেখবে। ওরে বাবারা বেরাদার মুসলমান, মা আমেনা হালে যেন দেখবে রে বাবা। আর মা আমেনা যদি ইন্দারাতে হালে দেখে, তাহলে মা আমেনার পেটে আমার নবী আছে রে, আমার নবী কষ্ট পাবে, মা আমেনার তলপেটে ব্যথা হবে, আর মা আমেনার তলপেটে যদি ব্যথা হয় আমার নবী কষ্ট পাবে রে। আমি পানি ইন্দারা পানি, আমি যেন নিচে থাকবো না, পানি যেন উঁচু হয়ে যায় রে বাবা, পানি যেন উঁচু হয়ে যায় রে বাবা। আস্তে আস্তে পানি বেড়ে যায়, পানি যেন ইন্দারাতে টাপাটুপ হয়ে গেল। জোরে কন, একটু জোরে। পানি টাপাটুপ হয়ে গেল। মা আমেনা দেখবে তো তলপেটে ব্যথা হবে, তলপেটে ব্যথা হলে মা বোনেরাই বুঝতে পারবে, তলপেটে ব্যথা হলে বাচ্চা কষ্ট পায়। ওরে আমার বাবারা বেরাদার মুসলমান, মা আমেনা ইন্দারার কাছে যেমনই গেছে গো বাবা, পানি যেন ইন্দারাতে হাউমাউ করে উঠে যায়, পানি যেন গড়গড়িয়ে যায় রে বাবা, পানি যেন জমিনে পারে না, পানি যেন গড়গড়িয়ে যায়। মা আমেনা বলে, ও আমার সহেলিরা, ও আমার বান্ধবীরা রে, তোমরা কেমন করে দেখে গেলা রে, পানি ইন্দারাতে নাই, আমি তো এলাম ইন্দারাতে পানি। বলে, ও গো আমেনা শোনো, গায়েব থেকে আওয়াজ আসতেছে, ও গো আমেনা, সেই মহিলাগুলো ছিল অন্য অন্য মহিলা, সেই মহিলাগুলো ছিল যেমন তেমন মহিলা, আর তুমি যেমন তেমন মহিলা নয় রে আমেনা, তুমি হলা একজন বিশ্বনবীর মা আমেনা। গায়েব থেকে আওয়াজ আসে, আমেনা, ওইগুলো মহিলা ছিল যেমন তেমন, তুমি এখন মহিলাটা আলাদাই। বাবা গো, মা আমেনা পানি নিল, পানি নিয়ে এবার বাড়িতে যাবে, বাড়িতে যাবে গো বাবা। মা আমেনা বাড়িতে যায়, একটা লোক যেন দেখে গো মা আমেনা হেঁটে চলে যায়। একটা লোক যেন জিজ্ঞেস করে, ওরে আমেনা, বলো বলো রে আমেনা, তুমি কোন সেন মেখেছো রে আমেনা? ইন্দারা থেকে পানি আল্লাহ তোমার গায়ে এত কিসের জন্য সেন করে, এত সুন্দর খুশবু সেন করে? বলে, আমি জানি না। মা আমেনা বাড়িতে প্রবেশ করে গেল। শ্বশুর আব্বাকে যে বলল, আব্বা গো, ও গো আব্বা জান, আমার গা থেকে কি খুশবু বার হয়, আমার গা থেকে কি সেন বার হয় গো আব্বা? বলে, হ্যাঁ রে হ্যাঁ রে বেটি, ওরে বৌমা আমেনা, তোমার শরীর থেকে যেন খুশবু বার হয় রে, তোমার শরীর থেকে যেন কত সুন্দর কত সুন্দর সেন বার হয় রে। বলে, কেন কেন আব্বা বলো, আরো তো পাড়া পড়শির মহিলারা আছে, তাদের গা থেকে কেন খুশবু বার হয় না, আমার গা থেকে কেন খুশবু বার হয়? বলে, ওরে বেটি তুমি ওইগুলো মহিলার মতো না রে বেটি আমেনা, তোমার পেটে যে আছে রে বেটি সে হলো বিশ্বনবী, আর বিশ্বনবী তোমার পেটে থাকা অবস্থায়, তাই জন্য তোমার শরীরটা যেন খুশবু খুশবু হয়ে গেছে। মানিকেরা শুনে যাও, রাত্রিবেলা রে মা আমার বিশ্ব নবীর মা আমেনা জিজ্ঞেস করলেন, শ্বশুর আব্বা বলে দিলেন, আমেনা রে তোমার পেটে একজন নবী আছে গো আমেনা। এই কথা যেমনই বলেছে গো মা আমেনা স্বামীর কথা মনে করেছে। কার কথা? স্বামীর কথা। আপনার মনে করেন যে আমার মা বোনদের পেটে যদি সন্তান থাকে রে বাবা, সন্তান আছে, আর সন্তানটা যদি দুনিয়াতে ভূমিষ্ঠ হয় আসে, বা কালকে সন্তানটা কালকে সন্তানটা দুনিয়াতে আসবে, মা বোনদের পেটে ব্যথা উঠে কি উঠে না? পেটে ব্যথা যদি আজকে উঠে, তো তার মা বোনদের যদি স্বামী না থাকে তো মা বোন কত কান্না করবে বলো তো? আমার স্বামী যদি আমার থাকতো তাহলে হয়তো আমাকে হসপিটাল নিয়ে যেত, আমার স্বামী যদি থাকতো আমাকে আমার স্বামী কত সুন্দর করে নার্সিং হোম নিয়ে যেত, আমার স্বামী যদি থাকতো রে আমার সন্তানটা জন্মগ্রহণ করার পরে ছেলেটাকে কোলে নিয়ে দুই গালে দুটো চুমো দিত। মা আমেনার কথা মনে পড়ে গেল, আমার আব্বা বলে দিয়েছে আমার পেটে সন্তান, এই দিকে রে বাবা নয় মাসের নবী মায়ের পেটে, আর কিছুদিনের মধ্যে আমার নবী চলে আসবে। মা আমেনা শ্বশুর আব্বাকে বলে, আব্বা যান আমার পেটে সন্তান আছে গো আব্বা, তাহলে আমি অনেক খুশি খুশি গো আব্বা। খুশিতে মা আমেনা চোখের যেন জল পড়ে গেল। বাবা গো ও আমার সোনা মানিকেরা গো, আর একজন মহিলা এসে মা আমেনাকে জিজ্ঞেস করলো, ওরে আমেনা বলো বলো, ও আমেনা তুমি বলে দাও তুমি কোথায় পানি পেলা রে আমেনা, পানিটা কোথায় পেলা? বলে কেন, ইন্দারাতে পানি পেলাম। বলে আমেনা গো আমরা তো ইন্দারা থেকে ঘুরে এলাম, পানিটা পেলাম না, কিসের জন্য তুমি পানি পেলা বলো বলো। গায়েব থেকে আওয়াজ আসতেছে, ওরে পাড়া পড়োশের মহিলারা রে, তোরা এখান থেকে হেঁটে এক কিলোমিটার দূরে যে পানি আনতে পারবি, তোরা এখান থেকে যে পাড়া পড়োশির বাড়ি থেকে পানি আনতে পারবি, তোরা মাথার কাপড় ফেলে পানি আনতে পারবি। আর এ হলো মা আমেনা, বিশ্ব নবীর মা, এ কোনো জায়গাতে যেতে পারবে না, এ কোনো বাড়িতে যেতে পারবে না, গ্রামে গ্রামে ঘুরতে পারবে না। তাই জন্য আল্লাহ তাআলা মা আমেনার জন্য সুব্যবস্থা করে দিয়েছে।
সুবহান।
আল্লাহ, সুবহানাল্লাহ।
ও আমার বাবারা সোনা মানিকেরা গো, এবার দেখে নাও পানির কত বরকত রে বাবা, পানির কত বরকত। মা আমেনা যে জিনিসটাতে হাত দিবে কত বরকত গো। মহিলাটা এসে বলে, আমেনা, আপনাদের পাড়া পড়োশির বোনেরা আপনাদের বাড়ি চাইতে আসে কি আসে না? বোন একটু নুন দাও তো, একটু তেল দাও তো, বলে কিনা? আত্মীয় কি ব্যাপার রে, ওরম করছে কেন, ওরম করবে নাকি? ব্রাদার মুসলমান আমার মা বোনেরা লোকের বাড়ি বা পাশের বাড়ি, দেওরের বাড়ি, আত্মীয় স্বজনের বাড়ি যাই, কিছু লবণ তেলে শর্ট হয়ে গেলে, হ্যাঁ ঠিক আছে, এবার মাইক ঠিক আছে, এবার খাটা খাট একবার শুননি, আমরা যেমন শুননি তোমার মাইক হয়ে গেছে শুননি, আর তুমি এইরকম করেই রাখবা। ও আমার বাবারা সোনা মানিকেরা শুনে যাও রাত্রিবেলা রে বাবা আমার। মহিলাটা এসে বলে, আমেনা আমি ঘুরে গেলাম রে বোন, আমার বাড়িতে সন্তান কান্দে, অল্পটুকু পানি দাও, পানি নিয়ে যে আমি রান্না চাপাবো। মা আমেনা ভালো মহিলা, মা আমেনা অল্পটুকু পানি দিয়েছে, অল্পটুকু পানি দিয়েছে রে বাবা। সেই মহিলাটা বাড়ি নিয়ে গেল, অল্পটুকুর পানির মধ্যে অনেকটা ভাতও হয়ে গেল, অল্পটুকুর পানির মধ্যে ছেলে পিলে স্বামীকে খাওয়ানো হলো, অল্পটুকুর পানির মধ্যে রে বাবা আবার যেন কলসিতে রাখা হলো, অল্প পানির মধ্যে থালা বাসন ধোয়ানো হলো। সেই মহিলাটা এসে বলে, আমেনা থালা ধুতে রে বোন পানি লাগে এতটুকু রে বোন, দুই ফোঁটা তিন ফোঁটা পানি দি আপনা মনি থালা যেন চিকন হয়ে যায়। ও গো বোন বলো বলো আমেনা, অল্পটুকু খাওয়ার হতে ভাতে পানি লাগে রে বোন, পানি অল্পটুকু দি ভাত হয়ে যায়। বলো বলো রে আমেনা, এর মধ্যে রহস্যর কথাটা তুমি বলে দাও। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, বোন রে আমি জানি না, কিন্তু এটা কথা বলতে পারবো রে বোন, আমার শ্বশুর আব্বা আমার আব্বা জান যেন বলে দিয়েছে, ও গো আমেনা তোমার পেটে একজন আছে, সেটা যেমন তেমন ছেলে নয় রে আমেনা, সেটা কেন যেমন তেমন ছেলে নয়, সেটা পাড়া পড়োশি ছেলে নয় রে আমেনা, তোমার পেটে যে আছে সেটা হলো বিশ্ব নবী রে আমেনা। ও বোন শুনে নাও, আমার শ্বশুর বলে দিয়েছে আমার পেটে যে আছে সে হলো বিশ্ব নবী, আমার পেটে যে আছে সে হলো দো জাহানের নবী। বাবা গো মা আমেনা নবীকে নিয়ে পেটে আছেন রে বাবা। মা আমেনা যেন চুলোতে ভাত চাপিয়েছেন রে বাবা, অল্পটুকু আঁশঠালা মতরই ভাত যেন হয়ে গেল। মা আমেনা যদি বারবার করে চুলাতে যদি আগুন জ্বালায়, বারবার করে চুলোতে যদি লকড়ি জ্বালায় রে, তাহলে আমার নবী মুস্তাফা কষ্ট পাবে। মেয়েরা যদি বসে থাকে, নয় মাসের যদি হয়ে থাকে রে মা বোনেরা আমার, সেই মহিলাটা যদি বসে যায় রে বাবা, তার অল্পটুকু অসুবিধা হবে। মা আমেনা বসে আছে, চুলাতে আগুন যেমনই দিয়েছে, সঙ্গে সঙ্গে ভাত হয়ে গেল রে বাবা। আওয়াজ এলো খবর থেকে, যেন আওয়াজ এলো, শুনো শুনো গো আমেনা শুনো, তোমার ভাতের জন্য তাড়াতাড়ি হয়ে গেল রে আমেনা, তোমার পেটে একজন নবী আছে, সেই নবী যদি কষ্ট পেয়ে নেয় রে আমেনা, আর সে আজিম যেন কেঁপে যাবে, লোহে মাহফুজ যেন কেঁপে যাবে, আর সে মুআল্লা কেঁপে যাবে, জান্নাত যেন কেঁপে যাবে, আমার নবীকে কষ্ট দেব না, তাই জন্য চুলো যেন সঙ্গে সঙ্গে ভাত করিয়া দিল রে বাবা। তারপরে পরে মজেজাগুলো দেখো মা বোনেরা গো আমার, অল্পটুকু রেনেছিলেন মা আমেনা নিজের খাওয়ার মতো এবং কি শ্বশুর আব্বার খাওয়ার মতো গো বাবা। কত বরকত, কত বরকত। মা আমেনা শ্বশুর আব্বাজান এলেন, আব্বাজানকে খেতে দিলেন রে বাবা। আব্বাজান অল্পটুকুর মধ্যে অল্পটুকু খেয়ে আব্বাজানের যেন পেটখানা ভর্তি হয়ে গেলেন। আর একজন মহিলা এসে বলে, আমেনা রে আমেনা, আজ কয়েকদিন হয়ে গেল রে বোন, আমার পেটে খাওয়ার নাই রে বোন, আমার পেটে যেন খাওয়ার নাই রে বোন, আমি যেন ক্ষুধার্ত আছি রে বোন, আমাকে অল্পটুকু খাওয়ার দাও রে বোন। অল্পটুকু ভাতের মধ্যে সেই মহিলাটাকে দিল, সেই মহিলাটাও যেন নিজের পেট ভরে খেয়ে নিল। কত বরকত দেখো রে বাবা। তার সঙ্গে একটা ছোট্ট ছেলে মা জননীকে ডেকে ডেকে বলে, মা আমাকে অল্পটুকু খেতে দাও মা। মা আমেনা যেন খেতে দিয়ে দিলেন, সেও যেন খেয়ে নিলেন রে বাবা। মা আমেনা খেয়ে নিয়ে ও অল্পটুকু ভাত বেঁচে গেল।